Sir video করছেন?
হুম। আচ্ছা, এটা কিসের চারা বলেন তো একটু?
এটা ধনের চারা।
ধনিয়া।
ধনিয়া, হ্যাঁ।
আচ্ছা, ধনিয়া এটা কতদিন আগে রোপণ করা হয়েছে?
এটা আপনার ওই মোটামুটি কার্তিক মাসের দিকে রোপণ করা হয়েছে।
আচ্ছা, তাহলে এটা কি লাগানো হয়েছে না বোনা হয়েছে?
বোনা হয়েছে।
আচ্ছা, বুনেছে। আর কতদিন লাগতে পারে এটা ওঠার জন্য?
চৈত মাসের শেষের দিকে উঠবে।
চৈত্র মাসের শেষের দিকে। আচ্ছা, এটা প্রতি বিঘাতে কতটুকু হয় এটা সম্পর্কে একটু ধারণা দিবেন?
এটা সঠিকভাবে তো মাপে ইয়া করা হয়নি, তো মোটামুটি হলে পারে ধরেন 7 থেকে 8 মণ এরকম হয়।
এক বিঘাতে 7 থেকে 8 মণ।
8 মণ, হ্যাঁ।
আচ্ছা, উঠবার সময় এর দাম কেমন থাকে? এক মণ ধনিয়ার দাম কত থাকবে? একটা অনুমান করে বলেন।
ম্যাক্সিমাম 2000, 2000।
2000 টাকা। বাহ, সুন্দর। তো এটা রাইখে দিলে কি এর দাম-টাম বাড়ে?
হ্যাঁ, বাড়ে, রাখলে পারে বাড়ে। এটা আর কি ওই বাজারের উপর নির্ভর করে, কোনো বছর বাড়েও কোনো বছর কমে যায়।
তাই? আচ্ছা, ঠিক আছে। তাহলে অনেক ভালো লাগলো আপনার কাছে। এটাতে কি সার বা কীটনাশক কিছু প্রয়োগ করতে হয়?
হ্যাঁ, সার কীটনাশক দুটোই প্রয়োগ করতে হয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা জানলেন এটা ধনিয়া গাছের চারা। অনেক ফুল ফুটেছে ধনিয়া গাছে। এই ফুল থেকে ফল হচ্ছে। এটা মোটামুটি সময় লাগবে 3 থেকে 4 মাস। এই 3 থেকে 4 মাসের মধ্যে সুন্দরভাবে কিন্তু ধনিয়া ফুল থেকে ফল হবে এবং এখান থেকে প্রতি বিঘা জমিতে প্রায় 7 থেকে 8 মণ হারে হবে। এই যে আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু ধনিয়া ফুল থেকে ফল চলে এসেছে। এগুলো যখন জমিতে পেকে যাবে, পেকে যাওয়ার পরে কিন্তু কৃষকরা এখান থেকে সংগ্রহ করে বাসায় নিয়ে এটা পরিষ্কার করে নিয়ে বাজারজাত করবেন। তো ধনিয়া জমি থেকে আমি Joaddar আপনাদেরকে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সবাইকে সবার শুভ কামনা করে আমি আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।